আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো এই তো আর একটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম। তো এই যে আজকে কি রান্না করব, জালি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব, পেঁপে আলু দিয়ে ভাজি করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এইখানে আমি দেখেন জালি যেহেতু রান্না করব, তো জালিগুলা তরকারিগুলা কাইটে নিতেছি। কাইটে তারপরে পেঁপে কুচাইয়া একবারে এই যে রেডি করে নিয়ে আসলাম। এখন এই যে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল। তো এখন এটাকে আমি একটু হালকা ভাজা নিব। তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, আর আমি পাশের চুলায় ভাত বসাই দিছি। তো এখানে দিয়ে দিলাম একটু পানি, যাতে মশলাটা দিলে না পুড়ে যায়। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ। এখন আমি এটারে ভালো করে কষাই নেব। তারপর আমি এই যে দেখেন ইলিশ মাছ, 5-6 টুকরা ইলিশ মাছ, এটি এখন এটা আমি ভাজবো না। আমি ইলিশ মাছ কখনো ভাজি না, আমি এইভাবে কাঁচা ইলিশ রান্না করি কষাইয়া। তো এই যে আমি এটা কষাই নিব। এই যে দেখেন কষাই উঠায় ফেলাইছি। এখন আমি এই যে জালিগুলা দিয়ে দিলাম। তো আমি ভয়েস দিতেছি যেহেতু আমার বাসা দোতলায়, তার পাশে রাস্তা, তো অনেক শব্দ হয়, কেউ কিছু মনে করবেন না, অনেক কিছুই শব্দ টব্দ হয়। কোনো রুমে যাই ভয়েস দেওয়া শান্তি লাগে না, ঠাস ঠুস শব্দ হইতেই থাকে। তো যাই হোক, কেউ কিছু মনে করেন না। তো আমার কিছু করার নাই, যেরকম শব্দ হয় কোথায় যে ভয়েস দিব। তো যাই হোক, আমি এটা ভালো করে কষাই নিতেছি। আর এই পাশে দেখেন আমি পেঁয়াজ বসাই দিছি। এখন আমি এই জায়গায় তেল দিয়ে দিছি অলরেডি। তারপরে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিব। তারপরে এই যে পেঁপেটা আর কি এখানে কুচাই নিছি, পেঁপে ভাজি করব।
তো আমি রান্নার ভিডিওই দেখাই, অনেক কিছু হয়তো সংসারের করা হয় না। তো আমার ভিডিও যেরকম হয় প্লিজ আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জায়গায় আমি ওই পাশে ওইটাও লাড়া দিতেছি, আবার এই পাশে এটা ঢাইকে রাখছিলাম জালিটা, সেটাও আমি এখন লাড়া দিয়ে দিতেছি। তো এইখানে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই যে আমার মাছটা পানিটা হালকা মানে ঝোলটা হালকা বলক এসে গেছে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিতেছি, যেহেতু আমার জালি আগেই সেদ্ধ হয়ে গেছিলো, মানে সেদ্ধ করার পরে আমি আর কি ঝোলের পানি দিয়েছি। তো অনেক আপুরা অনেক টপিক নিয়ে অনেক কিছু নিয়ে কথা বলে, আসলে আমি অত বাড়তি কথা বলি না যে কাউরে নিয়ে। অনেকে অনেকের নিয়ে যদি একটা কিছু দেখে তাহলে সেগুলো নিয়ে আসলে ভিডিও করে, মানে কথাবার্তা বলে। তো আমি অত কথা আসলে আমার পছন্দ হয় না, বা অত কথা আমি বলতেও পারি না, যাকে চিনি না জানি না বা অত সুন্দর করে গুছায় গাছায় কথাও বলি না, এই জন্য আমি অত কিছু জানি না। তো যাই হোক, আমার রান্না করা ওইখানে হয়ে গেছে। আর এই যে দেখেন সন্ধ্যায় বাহিরে তো মেয়েকে নিয়ে আনতে গেছিলাম কোচিংয়ে, সেইখান থেকে আর কি যে হালকা নাস্তা নিয়ে আসলাম, এটা খাবো এখন। আর কিছু মার্কেট নিয়ে আসছিলাম আর কি হালকা পাতলা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, যদি কারোর প্লিজ ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অতি অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই নাস্তাটা খাওয়ার পরে আমি কিছু মানে জিনিস কিনে নিয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখেন আমি অ্যাপেক্স থেকে তানহার জন্য জুতা আনছিলাম। তো এইখানে অ্যাপেক্সে যখন কিনছি তখন আসলে বাহিরের ভিডিও করা হয় নাই। তো এই যে দেখেন কেমন হয়েছে জুতা জোড়া জানাবেন। আর আমি কিচেনের জন্য দুইটা প্লাস্টিকের র্যাক আনছিলাম, এই র্যাকগুলো আমি পাইছিলাম না, অনেক দিন ধরে খুঁজতেছিলাম। আর এই যে দেখেন দুইটা র্যাক আনছি আমি কিচেনের জন্য, কিছু ছোট ছোট ডিব্বা ডিব্বি থাকে ওগুলো রাখার জন্য আনছি। আর একটা সাবানের মানে হাঁড়ি পাতিল মাজার যে সোবা বা সাবান সেগুলো রাখার জন্য একটা আনছি এই যে।
আর তানহার জন্য একটা পানির পট আনছি, আর ওর আব্বুর জন্য একটা গেঞ্জি আনছি। তো যাই হোক, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আর এইখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।